জরাজীর্ণ ও ভুতুড়ে অবস্থায় অঙ্গন‌ওয়াড়ি কেন্দ্র। ভেঙে যাওয়ার ভয়ে পড়তেই আসেন না শিশুরা। উপায় না পেয়ে বাড়িতেই স্কুল চালালো সহায়িকা। এমনই চিত্র দেখা গেল খড়িবাড়ির বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুকরাজোত অঙ্গন‌ওয়াড়ি কেন্দ্রে। অঙ্গন‌ওয়াড়ি কেন্দ্রে নেই জল ও বাথরুমের ব্যবস্থা। হাত দিলেই নড়ছে দেওয়াল। টিনের চালা ভেঙে রয়েছে বহুদিন ধরে। স্থানীয়দের অভিযোগ, বহু বছর ধরে কেন্দ্রটি বেহাল অবস্থায় রয়েছে, যার জেরে শিশুর অভিভাবকরা শিশুদের নিয়ে আসছে না। দ্রুত কেন্দ্রটিকে নতুন করে তৈরি করার দাবি জানান সকলে। কেন্দ্রের সহায়িকা পারুল গণেশ বলেন, জরাজীর্ণ অবস্থায় থাকায় শিশুরা অনেকেই অঙ্গন‌ওয়াড়ি কেন্দ্রে আসেন না। 2015 সালে এই অঙ্গন‌ওয়াড়ি কেন্দ্রের বেহাল অবস্থা থাকায় বাড়িতেই কেন্দ্র চালাতে হচ্ছে। ভুতুড়ে অবস্থা থাকায় শিশুরা যেতে চায় না, তেমনি গর্ভবতী মায়েরাও ভয় পায়। এই বিষয়ে খড়িবাড়ির সিডিপিও দাওয়া দর্জি শেরপা টেলিফোনে জানান, খড়িবাড়ি ব্লকের কুকরাজোত অঙ্গন‌ওয়াড়ি কেন্দ্র ছাড়াও আরও 24টি কেন্দ্রের সংস্কারের জন্য রিপোর্ট পাঠানো হয়েছে। দ্রুত সমস্যার সমাধান হবে। অন্যদিকে খড়িবাড়ির পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, আমরা নজরে রেখেছি, ইতিমধ্যে পরিদর্শন করা হয়েছে, দ্রুত সমস্যার সমাধান করার আশ্বাস দেন তিনি।
অনিতা পাল গণেশ।
কি সমস্যা?
এই যে এখানে বাথরুম নাই, জল নাই, জলের ব্যবস্থা নাই, আর এই যে সেন্টারের ঘর নাই, দেওয়াল ভাঙা, সেই জন্য বলতেছি যে একটা নতুন যেন ঘর তৈরি হয়।
কত সমস্যা হয়?
সমস্যা, অনেক কিছু সমস্যা হয়। বাচ্চারা স্কুলে আসতে চায় না, বৃষ্টিপাতে কোথায় থাকবে, সেই জন্য ম্যাডাম বাড়িতেই নিয়ে আসে।
এই যে বাড়িতে
বাড়িতেই পড়াশোনা করে, বাড়িতেই রান্না করে, বাড়িতেই দেয়। কোনো সময় বাচ্চারা আসে, কোনো সময় আসে না। সেই জন্য বলতেছি যে যেন এই অঙ্গনওয়াড়ি স্কুলটা দেওয়া হয়।
মানে নতুন করে করা হোক।
নতুন করে, এটাই চাইছি।
আপনার নাম?
অনিতা পাল গণেশ।
গৌর গণেশ।
কি সমস্যা?
সমস্যা বলতে এখানে গত 2 বছর ধরে মানে স্কুলে কোনো কাজকর্মই নেই। মানে বাচ্চাগুলো আসে, বাচ্চাগুলো যে এখন বাড়ি থেকে লোকজন পাঠাবে, ঘরে যা অবস্থা, এখানে কোনো কিছুই নেই, জল থেকে শুরু করে কোনো কিছু নেই। এখন এখানে যে ম্যাডাম আছে, তো উনি এখন কী করে, বাধ্যমতো উনি বাড়িতে নিয়ে যায় বাচ্চাগুলোকে, এখন খাওয়ায়। তো বর্তমানে ঘরে যদি এরকম অবস্থা থাকে, কোনো বাবা মা তো তার ছেলে মেয়েকে পাঠাবে না এইভাবে। এখন আইসে কোনো একটা বিপদ হয়ে গেল, এখানে জঙ্গল, চারদিকে জঙ্গল, যদি কোনো একটা পোকা টোকাই কামড় দেয়, এই নিয়ে আমাদের কথা হলো এটা আমাদের বিডিও অফিস থেকে আমাদের কোনো একটা সুরক্ষা এখানে করে দুক, নতুন করে ঘর টর বানায় দুক, জলের ব্যবস্থা করে দুক, না হলে এইভাবে এই স্কুলটা এরকমই বন্ধই থাকবে। গত 3 বছর ধরে স্কুলটা এরকমই আছে, মানে এখনও কোনো মানে আসে চেক ইন করতে, কিন্তু ওরা এখন কোনো কিছু বলে না, আইসে ঘুরে ঘাটে আবার চলে যায়। তো আমাদের কথা হলো, এখন যদি স্কুলটা ভালোভাবে তৈরি না করে তো বাচ্চাগুলো আসবে কিভাবে? এখানে জলেরও মানে সমস্যা তো মেটানোর কোনো কথাই নেই। আদার্স অন্যান্য স্কুলগুলো আমরা দেখি যে পুরা পরিষ্কার পরিচ্ছন্ন, জলের ব্যবস্থা আছে, পড়াশোনারও ব্যবস্থা আছে, আর আমাদের এই স্কুলে কোনো ব্যবস্থাই নেই। এখন ঘর যদি ভালো না থাকে তো পড়াশোনা কীভাবে হবে? ওই জন্য পড়াশোনা এখন বর্তমানে বন্ধই আছে। এখন পড়াশোনাটা তো আমাদের মাস্ট, ওটা তো লাগবেই। এখন যদি ঘরটা যদি ভালো করে না বানায় তো পড়াশোনা কীভাবে হবে? একবারে টিন ভাঙে গেছে, বেড়া তেড়া কিছু নাই, দেওয়ালগুলোও ধাক্কা দিলে ভাঙে যাবে। এখন একটা বাচ্চা আসলো, যদি দেওয়াল ওর উপরে পড়ে যায় তাহলে তো বাচ্চার তো ক্ষয়ক্ষতি অনেক হয়ে যেতে পারে। তো এটাই আমাদের পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, ওরা যেন আইসে তদন্ত করে আমাদের এই ঘরটা ভালোভাবে বানায় দেয়, যাতে বাচ্চাগুলা ভালো করে পড়াশোনা করতে পারে এখানে, মানে আদার্স অন্য কিছু করতে পারে এখানে। অনেকটা ভূতের মতো লাগতেছে, এখন কি করা যায়? দিনের বেলায় ঢুকা যায়, ঘরের মধ্যে এত অন্ধকার, মানে দিনের বেলাও ঢুকানো সম্ভব না। এখন ম্যাডাম কি করবে? ম্যাডাম তো উপর থেকে কি করবে? উপর থেকে যদি ফান্ড না আসে তো ওরা তো কোনো কিছু করতে পারবে না। এখন উপরে চাল ফাল সব ভেঙে গেছে, সব কিছু সে বাথরুম ওইভাবেই আছে ওরকমই। আমাদের স্কুলে জায়গাও আছে অনেকটা। এখন জায়গার মধ্যে যদি আমাদের বিডিও অফিস থেকে যদি আমাদের ফান্ড করে যদি একটা ঘর নতুন করে বানায় দেয়, তাহলে আমাদের বাচ্চা কাচ্চাগুলো পাঠানোর সুবিধা হয় অনেকটা। আমরা চাইছি যে নতুন অঙ্গনওয়াড়ি একটা কেন্দ্র এখানে ঘর নতুন করে বানাক, আমাদের জলের সমস্যাটা মিটাক, এখানে পায়খানা বাথরুমের সমস্যা মিটাক, তা আমরা এটাই অনুরোধ করতেছি।
আপনার নাম?
আমার নাম গৌর গণেশ।
আমার নাম পারুল গণেশ। তো আমি যখন এখানে আসলাম 15 সালে, 2015-তে, তখন এসে এখানে দেখি, এমনি বাড়ি তো আমি বাড়িতে তো বাড়ির কাছাকাছি সেন্টার, সব কিছুই দেখতেছি, কিন্তু এখন তো বলা যাবে না, অন্যজন চার্জে সেন্টারে আছে। তো আমি যখন ট্রান্সফার হয়ে চলে আসলাম, আসার পর দেখি যে খুবই পরিস্থিতি খারাপ, ওখানে বাচ্চা রাখানোর মতো কোনো যোগ্য নেই। হ্যাঁ, তো আমি কি করলাম, ওখান থেকে তখন বাড়িতে নিয়ে আসলাম সেন্টার। স্যারকে বলে, সিডিও সাহেব বললো যে ঠিক আছে, আপনি বাড়িতেই করুন, বাড়িতে অসুবিধা আপনার নাই তো? তো বললাম অসুবিধা তো থাকবেই বাড়িতে, হ্যাঁ, তবুও সুবিধার জন্য বাচ্চাদের যেন কোনো আপদ বিপদ না হয় ঝড় বৃষ্টিতে, তখন আমি বাড়িতে নিয়ে আসলাম। তখন রোড দিয়ে গেলে, হ্যাঁ, ওখানে বাম্পার নেই রোডে, অসুবিধা। আর সামনে দিয়ে গেলে আমাদের বাড়ির সামনে জল, হাঁটু ভরে জল, বাচ্চাগুলো কী করে যাবে? তারপর তখন আমি বাড়িতেই সেন্টার নিয়ে আসছি এখন বাড়িতেই করে।
ওখানে তো খুব খারাপ অবস্থা, দেওয়াল ভাঙা,
খুব খারাপ অবস্থা, এখন আরও খারাপ হয়ে গেছে অবস্থা। কখন ইট ঝরে পড়বে, হ্যাঁ, কখন টিন খুলে পড়বে, খুলেও গেছে, হ্যাঁ, কত ভূতের মতো।
মানে একটা ভূতের বাড়ির মতো হয়ে গেছে।
আর বাচ্চাগুলো চমকে যায়, আর যে দিদিমণি রান্না করে, হ্যাঁ, উনিও ভয় পায়।
এই যে খারাপ অবস্থা,
না, স্যারকে বলেছি, স্যারও আসছে, স্যারও ইনকোয়ারি করে গেছে। স্যার সুপারভাইজার দিদিমণি তো আসেই মাঝে মাঝে।
ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিভিন্ন সমস্যার জন্য আপনি বাড়িতে করাচ্ছেন।
হ্যাঁ, ওই জন্য বাড়িতে করছি আমি। পারুল গণেশ, ওই কুকরা জোত,
কি নাম ওই অঙ্গনওয়াড়ি সেন্টারের? কত নম্বর সেন্টার ওটা?
এটা 3 নম্বর সেন্টার।
ঠিক আছে।
অবশ্যই তারা সেই স্কুলটা আমরা দেখেছি, মানে খুব খারাপ অবস্থায় আছে। অন্য জায়গায় তারা সেই আমাদের দিদিমণিরা অন্য স্কুল অন্য জায়গায় তারা পড়াচ্ছেন, কিন্তু সেটা আমরা দ্রুত গতিতে সেটা করার চেষ্টা করব। আমাদের যে সিডিপিও আছে তাদের মাধ্যমে প্রতিটা স্কুলে আমাদের ধরা হয়েছে, যত তাড়াতাড়ি আমরা সেটা করার চেষ্টা করব।
বলছি আপনাকে, আমাদেরকে কিছুদিন আগে আমরা এই ভেটিং এস্টিমেটটা আগে আমরা পাঠিয়েছিলাম, ঠিক আছে? এবার আমাদের টোটাল মানে ব্লকের 25টা করে মানে অ্যাপ্রুভাল স্যাংশন পেয়েছি আমরা, ঠিক আছে, প্রত্যেক ব্লক থেকে। ওই 25, আমাদের তো টোটাল 50টা কিন্তু এরকম ডেলিপেট কন্ডিশনসের যে এরকম সেন্টার রিপেয়ারিং দরকার সেটা আমরা জেলাতে পাঠিয়েছিলাম, কিন্তু তার মধ্যে সিলেক্ট হয়ে এসেছে 25টা মানে পর ব্লক সেন্টার, ঠিক আছে? এই 25টার মধ্যে একুশ ছোট আছে, তো এটা অলরেডি চলে গেছে, এটা মানে স্যাংশন হলে এর মধ্যে আমাদের রিপেয়ারিং হয়ে যাবে। না, নতুন মানে দেখুন, যখন একটা নিয়ম আছে কিরকম, যদি মনে করেন কোনো বিল্ডিং যদি আগে থেকে করা থাকে আর সে মানে যদি মনে করেন ও দেওয়াল মানে সেটা অলরেডি যদি constructed building, once constructed cannot be constructed, একবার মানে কনস্ট্রাক্ট হওয়ার পরে সে কনস্ট্রাকশন হবে না, সেটা কিন্তু রিনোভেশন হতে পারে, না হলে রিপেয়ারিং হতে পারে। এই জন্য মানে এইগুলো আমাদের মানে চেয়েছে ডিপার্টমেন্ট, আমরা পাঠিয়েছি 50টার মধ্যে আমাদের 25টা সিলেক্ট হয়েছে, আর 25টার মধ্যে 21।